তাহলে যদি দুই তৃতীয়াংশ অংশ মানুষ আমার ভোট দেয় তাহলে সে আমাকে লেজেটি আমি কনস্টিটিউশন পাল্টাই দিলাম আপনি যদি আবার ওইটা পাল্টাইতে যান তাহলে আপনাকে আবার টু থার্ড ভোট দেন পার্থক্য আছে পার্থক্য আছে উনি কনস্টিটিউশনে তো এক কথার কথা উনি তো বলেছেন আগেই সমস্যাটা কোন জায়গায় উনি তার নির্বাচন দেবেন না আফগানিস্তান মডেল আসলে মানে কি এটাও জিজ্ঞেস করতে হবে আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে গত আঠাশে জুন আমরা দেখলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা মহাসমাবেশ গেল এবং সেখান থেকে পিয়ার পদ্ধতির একটা জোরালো দাবি তারা জানিয়েছে তো তাদের আমি যতদূর জানি যে তাদের একটা ইয়া হচ্ছে যে নেতা নয় নীতির পরিবর্তন চাই তার একটা তাদের নিজস্ব একটা নীতি মানে সরিয়া আইন বা আল্লাহর আইন সেটা তারা প্রতিষ্ঠিত করতে চায় এবং পিয়ার পদ্ধতিতে যদি ইলেকশন করা হয় সেখানে তো সমস্ত দল বা সমস্ত শ্রেণী গোষ্ঠী এবং সমস্ত আইডিওলজির প্রতিনিধি থাকতে হবে তো তাদেরকে নিয়ে সরকার গঠন করলে কীভাবে মানে তারা নীতির পরিবর্তন করবে বা তাদের আইডিওলজি তারা কিভাবে প্রতিষ্ঠিত করবে আচ্ছা পিয়ার কোষ পদ্ধতিটা আচ্ছা ওখান থেকে আপনি করুন আসসালামু আলাইকুম আমি তাসলিম আহমেদ অর্ণব ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম স্টুডেন্ট আমার প্রশ্নটা হচ্ছে ইতিপূর্বে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে আওয়ামী লীগের আমলের বাদে বিগত ষোলো বছর আমার আগে বিএনপি এককভাবে মাত্র চল্লিশ শতাংশ ভোট পেয়েছে বিএনপি এককভাবে চল্লিশ শতাংশ ভোট পেয়েছে এটা আমার কথা না এটা আমাদের ইতিহাসের কথা পরবর্তীতে দাঁড়িয়ে বিএনপি পরবর্তী দাঁড়িয়ে এখন আমরা শুনছি যে বিএনপির কারো দরকার নেই কিন্তু আপনাকে মনে রাখতে হবে আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে আমাদের এখন নতুন দুই কোটিরও বেশি ইয়ং জেনারেশন ভোটার আছে যারা জেএনজির আন্ডারে পড়ে এই বিগত এক বছরে বিএনপি এমন কি কাজ করেছে জিএনজিকে প্রভাবিত করবে নাম্বার ওয়ান কোশ্চেন এবং সেকেন্ড কোশ্চেন এই এক বছরের শিবির বা জামাত কি কাজ করেছে যারা এই জিএনজিকে প্রভাবিত করবে আমরা কিছুদিন আগেও দেখেছি যে শিবিরের এক কর্মী যা আমার এক নারীকে নারীকে লাথি মেরেছে এবং তাকে পরবর্তীতে জেলে দেওয়া হয়েছে এবং কি তাকে আবার শিবির ফুল দিয়ে বের করে নিয়ে এসেছে অ্যাট দা সেম টাইম বিএনপি বিএনপির চাঁদাবাজির হিউজ রেকর্ড আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার যুগ সবাই সব কিছু জানে সো এই পয়েন্টে জারিয়ে আপনার দুটি স্ট্যান্ড পয়েন্টের দুটি দল তারা কি করে বুঝতে তারা এই নতুন তরুণদের জন্য কি করতে চাচ্ছেন কি করেছেন এই একটা বছর আমি ডক্টর গালিব আপনার কাছ থেকে আসতে চাচ্ছিলাম পিয়ার পদ্ধতি কেন জামাত চাচ্ছে এটি নিয়ে গোলাম আজম সাহেব বইও লিখেছিলেন এবং সেই সাথে হচ্ছে জামাত কি দিতে পেরেছে বা শিবির কি দিতে পেরেছে ওনার প্রশ্নটা আসলে একটু ডিফারেন্ট আমি যদি বুঝি সেটা প্রশ্নটা হচ্ছে যে একটি গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিতে এবং পিয়ার সিস্টেমের মধ্যে দিয়ে তারা যদি সংসদে যায় তখন তো তাদের অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করতে হবে তো তার পলিটিক্যাল আইডিওলজি তো ডিফারেন্ট সে তো চাই হলো ইসলামের সরিয়া অথবা ইসলামিক প্রিন্সিপাল তাইলে সেটা কীভাবে বাস্তবায়ন করবে প্রসেসের মধ্যে আমার বলতে যে পিয়ান না দ্যাটস দ্যাট দ্য কোশ্চেন রাইট আমি যদি রাইটলি আন্ডারস্ট্যান্ড করি দেখেন এই এটা হচ্ছে যে ইসলামের মানে এটা খুব ফান্ডামেন্টাল একটা কোশ্চেন যে আমি ইসলামের রাজনীতিকে কীভাবে বুঝবো এখন যে সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো গণতন্ত্রকে অ্যাকসেপ্ট করছে যে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করব তারা কিন্তু ফান্ডামেন্টালি এটা অ্যাকসেপ্ট করছে যে সমাজে ইসলামের প্রচার প্রসার রাজনীতি প্রিন্সিপাল কনস্টিটিউশন আমি যেইখানেই বলি সেখানে এই যে আমি ইসলাম আনতে চাই এটা সাবজেক্ট টু দ্য অ্যাপ্রুভাল অব দ্য পিপল তাই না আমি মানুষের সাথে আলাপ করবো আমি গার্জরে বসাবো না যেমন আমি আমি মনে করতেছি যে এটা একটা ইসলামী আইন আমি বিশ্বাস করি এটাই বেস্ট এটাই হওয়া উচিত কিন্তু আমি উচিত বলে আমি বন্ধুকে নল দিয়ে এটা বসাবো না আমি লোকদের সাথে আলাপ করবো আই উ ট্রাই টু কনভিন্স দ্যাম এবং আমি যদি তাদেরকে কনভিন্স করতে পারি তাহলে তারাতে যদি এটাতে অ্যাগ্রি হয় সেই অ্যাগ্রি করার পরে আমি ইসলামিক প্রিন্সিপাল দেব এটা তারা অ্যাগ্রি করছে কাজে এটা অ্যাগ্রি করার কারণেই তার গণতন্ত্র আসছে কাজে যখন একটা ইসলামিক পার্টি গণতন্ত্রের মধ্যে আসে তখন এটা আমাদের জন্য কিন্তু একটা মানে নাগরিক জায়গা থেকে একটা খুব সিম্পল সহজ সমীকরণ হয় সেটা হলো আমি তার সাথে আলাপ আলোচনা করতে পারি ওকে আপনি কি বিশ্বাস করেন আপনার প্রিন্সিপালকে আপনি কিভাবে এটা এটা প্রসিডিউরাল পদ্ধতিতে আপনি আগাবেন তো আমার বোধ যে আমাদের এটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে যে ইসলাম ইসলামিক রাজনীতি একটা ডেমোক্র্যাটিক প্রসেসের মধ্যে আসার কারণে আমাদের আলাপ আলোচনার জায়গাটা তৈরি হচ্ছে আলাপ আলোচনার জায়গাটা যখন তৈরি হয় তখন অনাস্থাটা কমে যায় ডার্কনেস কমে যায় আমি আপনাকে বুঝতে পারি আপনি আমাকে বুঝতে পারেন এখন গণতান্ত্রিক পদ্ধতি যদি ফেয়ারলি কাজ করে তাহলে ইসলামিক রাজনৈতিক দলের কাজ কি কাজ হলো জনগণের কাছে যাওয়া তাদেরকে বোঝানো যে কেন দুইভাবে তারা বোঝাইতে পারে এক যে আপনি যদি মুসলমান হন তাহলে আপনি ইসলামিক সরিয়া সাপোর্ট করা দরকার দ্যাটস ওয়ান ওয়ে থিওলজিক্যাল ওয়ে আরেকটা ওয়ে হলো সে তার ইসলামিক সরিয়া বেসড যে পলিটিক্স যে করতে চায় এই পলিটিক্সটা কেন বেটার এটা মানুষকে বোঝাবে দেখো এই পলিটিক্সের এই ইত্যাদি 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 ভালো দিক আছে এই দুইটা জায়গায় যদি সংখ্যাগরিষ্ঠ জনগণ অ্যাগ্রি করে তখন তাদের অ্যাগ্রিমেন্টের মধ্যে দিয়ে ডেমোক্র্যাটিক প্রিন্সিপালের মধ্যে দিয়ে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হবে সংসদ যদি সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এমন কোন আইন পাশ করে যেটা আপনার সংবিধানের ফান্ডামেন্টালস এর সাথে আপনি যেটা বলছেন ইসলামী আন্দোলনের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি একটা টক শোতে স্পষ্ট ভাবে বলেছে তারা ইসলামী শাসন قائم করতে চায় এবং ওনার মডেল হচ্ছে প্রিয় মডেল হচ্ছে আফগানিস্তান এখন আফগানিস্তানের যে মডেল উনি এসে قائم করলেন আফগানিস্তান ইলেকশন হয় কোনো দিন যদি জন আফগানিস্তানের মডেল ইভেন্ট নির্বাচন দিয়েও আসেনি আমি ধরলাম তিনি নির্বাচন দিয়ে ক্ষমতায় গেলেন গিয়ে আফগানিস্তান মডেল কায়েম করলেন এবং দেশের কোনো নির্বাচন নেই আফগানিস্তান নির্বাচন হচ্ছে না তাহলে ধরুন কোনো একটা দল মনে করলো আমরা এই মুহূর্তে দলটাকে ক্ষমতায় পাঠালাম সে ইসলামী সরিয়া সেটারও নিয়ে ডিবেট আছে কে তার মতো করে করলেন এবং পাঁচ বছর পর আমার মনে হলো না আমার ভালো লাগছে না গণতন্ত্রের সুবিধাটা কোন জায়গায় আমি কাল এলাকা আমাকে চেঞ্জ করতে পারি আমি তো আর চেঞ্জ করতে পারছি না এখন যে দল আগে ঘোষণা করছে যে আমি এটা করব সেই দলের রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে অপারেট করার রাইট আছে কিনা ইজ এ ফান্ডামেন্টাল কোয়েশ্চেন এই যে গালিব ভাই উনি যেটা বলছেন সেটা গণতন্ত্র আমি মনে করতেছি এখানে আরেকটা জিনিস বলতে হবে সেটা হচ্ছে যে ধরেন আফগানিস্তান মডেল আসলে মানে কি এটাও জিজ্ঞেস করতে হবে

তাহলে কনস্টিটিউশন লেখার জন্য কিন্তু টু থার্ড মেজরিটি বলে কেন বলে যে আপনি সিম্পল মেজরিটি নিয়ে আসলে হবে না তাহলে যদি দুই তৃতীয়াংশ মানুষ আমার ভোট দেয় তাহলে সে আমাকে লেজিটি মিশিয়ে আমি কনস্টিটিউশন পাল্টাই দিলাম আপনি যদি আবার ওটা পাল্টাইতে যান তাহলে আপনাকে আবার ভোট নিয়ে পার্থক্য আছে পার্থক্য আছে উনি কনস্টিটিউশনে তো এক কথার কথা উনি তো বলেছেন আগেই সমস্যাটা কোন জায়গায় উনি তার নির্বাচন দেবেন না ধরুন মুজিব বাকশাল করে ফেললেন এরপর তো আমাদের অসন্তোষ তৈরি হইল আমরা তার মুজিবকে পাল্টাইতে পারলাম না উনি একটা গিভেন টাইমের জনগণের ম্যান্ডেট নিলেন যে একদলীয় শাসন হবে